কি করে নিজেকে আরও মূল্যবান করে তুলবে? সবার প্রথমে বলবো, তুমি নিজেকে মূল্য দিতে শেখো, তাহলে সবাই তোমাকে মূল্য দেবে। ফিনান্সিয়াল ভাবে তুমি অন্যের ওপর ডিপেন্ড করবে না। যেই মুহূর্তে তুমি উপার্জন করতে শুরু করবে, দেখবে পুরো দুনিয়া তোমাকে অন্য নজরে দেখছে। যে চারপাশে একটা লক্ষণ রেখা টানো, বাউন্ডারিজ জরুরি। তুমি কাউকে বিলো the belt গিয়ে কোনো কথা বলবে না, এবং কেউ যদি তোমার বাউন্ডারিজ ক্রস করে তোমাকে কিছু বলতে আসে, সেটার জন্য অ্যালাউ করবে না। 4, যে তোমাকে অবহেলা করছে সে তোমার জীবনে যতটাই গুরুত্বপূর্ণ হোক না কেন, অবহেলা করলে তুমি সেখানে কখনোই যাবে না। জীবনে যাই আসুক না কেন, মনে রেখো তুমি তোমার প্রথম প্রায়োরিটি।